নমস্কার সবাইকে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। আমরা সন্ধ্যাবেলা কিছু না কিছু খেতে আমাদের সকলেরই খুব ইচ্ছা করে। যদি আর এরকম একটা রেসিপি হয় খুব চটজলদি হয়ে যাবে, আর মাত্র এক কাপ ময়দা দিয়ে এটা এত সুন্দর বানানো যায়, তাহলে তার কোনো কথাই নেই। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই আমি কেমন করে বানিয়েছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আমি এখানে নিয়েছি এক কাপের মতো ময়দা, তাতে দিয়েছি একটু কালো জিরে, এক চিমটি নুন, আর দিয়েছি একটু জোয়ান। জোয়ানটা দিলে পরে তাড়াতাড়ি হজম হয়ে যাবে আর সেন্টটাও একটু সুন্দর হয়, তার জন্য দিয়েছি। এরপরে আমি এখানে দু চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। এরপরে হাত দিয়ে খুব ভালো করে তেলটা পুরো ময়দার সঙ্গে খুব ভালো করে এটাকে একদম মিশিয়ে নিতে হবে। তোমরা এটা আটা দিয়েও চাইলে করতে পারো। দেখো এরকমভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে যখন তোমরা হাতের মধ্যে এরকম একটা মুঠো করবে যাতে এরকম একটা দলা বেঁধে যায়। এরপরে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ময়দাটা মাখাটা শক্তও না হয়, বেশি নরমও না হয়। যেমন করে আমরা সিঙ্গারা বানানোর সময় যেরকম আমরা ময়দাটাকে মেখে নিই, সেরকমভাবে এটাকেও মেখে নিতে হবে। দেখো এরকমভাবে এটাকে মেখে নিতে হবে। এটাকে এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার সাইডে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দু চামচের মতন ময়দা, তাতে দিয়েছি তেল, সাদা তেল দিয়ে আমি এরকমভাবে একটা ঘন মতন এরকমভাবে একটা বেটার বানিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচের মতন সর্ষের তেল, দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম কুচিয়ে নিয়েছি পেঁয়াজটাকে আমি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন এটা হালকা ভাজা হবে আমি এর মধ্যে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, একটু কাসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এটার মধ্যে আমি সেদ্ধ আলু। আলুটাকে হাত দিয়ে একটু চটকে নেবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবে। ভালো করে আলুটা মিশিয়ে নিলাম। দিলাম একটু ধনে পাতা। আমি এর মধ্যে নুনটাও আন্দাজ মতো দিয়ে দিয়েছি। এবার পুরটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আবার একটু হাত দিয়ে ভালো করে ডলে নেব, নিয়ে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব।
এবারে আমি একটা একটা করে বড় করে রুটি বেলে নেব। একটু একটু করে ময়দা ছড়িয়ে ভালো করে এটাকে আমি বেলে নেব। আমি এমন করে তিনটা রুটি বানিয়ে নেব। একটা হয়ে গেছে, আরও দুটো বানিয়ে নিচ্ছি। দেখো ভালো করে বানানো হয়ে গেছে। এরপরে আমি যে ময়দা আর তেলটা দিয়ে যে বেটারটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে ভালো করে ছড়িয়ে নেব, ভালো করে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে আমি এর উপরে আরেকটা রুটি দিয়ে দিলাম। এরপরে আবারও দিয়ে দিলাম সেই মিশ্রণটা। দেওয়ার পরে আবারও একটা রুটি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে উপর দিয়ে যেটুকু বাকি ছিল সেটুকু আবার দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে এভাবে এক পাশটা মুড়িয়ে নেব। দেখতে পাচ্ছ আমি কেমন করে মোড়াচ্ছি। এবার এই পাশটা মুড়িয়ে নেব, নিয়ে উপর দিয়ে পাশটা মুড়িয়ে ভালো করে হাত দিয়ে চেপে নেব। এরকমভাবে করলে কি হবে, খেতে তো খুব ভালো হবেই, ভেতরটা খুব ভালো মচমচে হবে। এরপরে আমি অল্প একটু ময়দা ছড়িয়ে ভালো করে এটাকে বেলে নেব। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, ভালো করে এটাকে বেলে নিতে হবে। দেখো এরকম হবে, পুরোটা বেলে নিয়েছি আমি। এরপরে আমি একটা চাকু দিয়ে কেটে নেব। এরকম মাঝ বরাবর একটা লম্বা করে একটা কাটলাম। এবারে এই পাশ দিয়ে আবারও কেটে নিচ্ছি। এরকম করে আমার চারটা ভাগ হয়ে গেল। এবারে আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা আমি এর মধ্যে এক চামচ করে দিয়ে দেব। এই পুরটা দিয়ে এটা ভালো করে মুড়িয়ে নিতে হবে। এইভাবে ভালো করে এটাকে হাত দিয়ে চেপে চেপে সাইডগুলো লাগিয়ে নিতে হবে যাতে এটা খুলে না যায়। এটা খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। দেখো আমি হাত দিয়ে এমনভাবে চেপে চেপে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। তোমরা এটা খুব ভালো করে আটকে নেবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এবার কড়াইতে আমার তেলও গরম হয়ে গেছে, আমি সেগুলো এক এক করে ভেজে নেব।
তোমরা অবশ্যই বাড়িতে এটা বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুব ভালো হয়। তোমরা চা দিয়ে, কফি দিয়ে বা এমনিতেও এটা খেতে পারবে। এটা খেতে এতটাই ভালো লাগে যে তোমরা একবার খেলে বারবার খেতে চাইবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তোমরা তাহলেও এটা বানিয়ে দিতে পারবে। আমি আরও দুটো ভেজে নিচ্ছি। আমি এগুলো এরকম চারকোনা করে শেপ দিয়েছি, তোমরা যে কোনো শেপের বানাতে পারো। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের এই টিফিনগুলো। সন্ধ্যাবেলা তোমরা অবশ্যই এটা খেয়ে দেখবে, বানিয়ে দেখবে, খুব মচমচে হয়েছে। আর এগুলো খেতে হবে তো অপূর্ব। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর যদি তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো বরাবরের মতন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো।